আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে মাত্র দুইটা আলু দিয়ে সন্ধ্যার নাস্তা কিভাবে আমি বানিয়ে নিয়েছিলাম আর খেতে কতটা ভালো হয়েছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো প্রথমে আমি দুইটা আলু নিয়ে আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে যেভাবে আমরা আলুর খোসা ছাড়াই সেরকম করে আলুগুলো একেবারে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো আমি আলুগুলো কাটতে থাকতে থাকতে আমার ভাই বোনদের কাছে রিকোয়েস্ট করছি, আজকে প্রথম যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদের কাছে হচ্ছে আমি চিরকৃতজ্ঞ এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং রেগুলার ভিডিও দেখেন তাদের কাছেও আমি চিরকৃতজ্ঞ, তাদের প্রতিও থাকলো আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া এবং শুভকামনা। তো কথা বলতে বলতে আমি হচ্ছে আলুগুলো কেটে ফেলেছি। তারপরে একটু ধুয়ে তার ভিতরে লবণ দিয়ে 10 থেকে 15 মিনিট আমি ভিজিয়ে রাখবো। আলুগুলো হচ্ছে নরম হয়ে যাবে আর আলুর ভেতরে হচ্ছে লবণটা ঢুকে যাবে। তারপরে আলুগুলো আমি পানি থেকে ছেঁকে তুলে পানি ঝরিয়ে নেব। তো 10-15 মিনিট পর আমি হচ্ছে আলুগুলো ছেঁকে তুলে নিয়ে ফ্যানের বাতাসে দিয়ে কিছুক্ষণ হচ্ছে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে ভাজতে চলে যাব। একবারে টিস্যু কিংবা কাপড় দিয়ে মোছার কোনো প্রয়োজন নেই, কারণ টিস্যু কাপড় দিয়ে মুছলে এর সাথে মশলাগুলো লাগবে না। তারপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সাথে দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া। তারপরে আলুগুলো দিয়ে মেখে আমি হচ্ছে একেবারে ক্রিস্পি করে ভেজে নেব। আর সামান্য একটু পানি যদি আলুর গায়ে লেগে না থাকে তাহলে মশলাগুলো আলুর সাথে লাগবে না। আর সামান্য পানি থাকলেও ভাজতে কোনো অসুবিধা হবে না। কিছুক্ষণ পরে আপনারা দেখতে পারবেন আমি যখন ভেজে নেব তখন। এরকম করে সবগুলো আলু হচ্ছে আমি সব ধরনের মশলার সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। আমার বাচ্চারা তো ভীষণ খুশি হয়েছিল এই ক্রিস্পি আলু ফ্রাই খেয়ে। আমি ভাজতেছিলাম আর ওরা হচ্ছে উঠানোর পরপরই খাওয়া শুরু করে দিয়েছিল। তো একে একে সবগুলো আমি আলু এরকম করে দিয়ে দেব। তারপরে চুলার আঁচটা কমিয়ে দিয়ে কিছুক্ষণ ধরে মুচমুচে করে ভেজে নেব।
আমি হচ্ছে আগের টাইমে আর ভিডিও দিতে পারছি না, কারণ আমার বড় মেয়েটার কোচিং স্কুল আর ছোটো মেয়েটার পরীক্ষা চলছে, এ কারণে আমার হচ্ছে ভিডিও দিতে একটু দেরি হয়ে যাচ্ছে। যেসব ভাই বোনেরা আমার রেগুলার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আশা করছি তারপরেও যখন পরে আমার ভিডিওটা ছাড়ি আপনারা দেখে সুন্দর একটা কমেন্ট করে দিবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমার আগামী দিনে সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবে। আর অবশ্যই আপনারা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি কিন্তু আমার ভাই বোনদের হচ্ছে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটাই দেখে নেই। তো আলুগুলো একটু সময় নিয়ে আমি একেবারে মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি। তারপরে পরেও এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো মশলা ছাড়া দিয়েছিলাম, শুধু কর্নফ্লাওয়ার দিয়ে। তারপরে আবার বাকিগুলো হচ্ছে মশলা দিয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমার আলুগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল আর অনেকটাই মুচমুচে হয়েছিল। আপনারাও চাইলে এরকম করে বানিয়ে নিতে পারেন সন্ধ্যার নাস্তায়। তারপরে সস অথবা এমনিতেও খাওয়া যায়। দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে এভাবে অবশ্যই একবার বানিয়ে খাবেন। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।